বারবার ব্যর্থ হওয়ার পরেও সফল হওয়ার যে চেষ্টাটা, সেটা কিন্তু কঠিন একটা প্রচেষ্টা। এটা কিন্তু সবাই করতে পারে না। যারা করে তারা কিন্তু ধৈর্য, অনেক অনেক ধৈর্য নিয়েই করে। তো Assalamu alaikum, আমি Ruma, চলে আসলাম আবারও একটি সুন্দর ভিডিও ক্লিপস নিয়ে। আজকের ভিডিওটি একটা খুব সুন্দর ঝটপটে চটজলদি একটি চিংড়ি ভুনার রেসিপি নিয়ে এসেছি। বড় বড় চিংড়িগুলো একটু মেহমান আসলে চটজলদি কি করে আপনি রান্না করে নেবেন সেই প্রসেসটা খুব ডিফারেন্ট এবং ইউনিক একটি রেসিপি নিয়ে এসেছি। দেখতেই পাচ্ছেন আমি হচ্ছে প্রথমে চিংড়িগুলোকে মশলা মাখিয়ে রেখেছিলাম, লবণ, গুঁড়ো মরিচ, একটু হলুদ দিয়ে। আপনি চাইলে হলুদটাকে স্কিপ করতে পারেন। তো আমি অল্প একটু আদা রসুন বাটাও দিয়েছি এর মধ্যে, দিয়ে আমি চিংড়িটাকে ভালো করে মাখিয়ে রেখেছিলাম প্রায় আধা ঘন্টার মতো। তারপর আমি তেলটা গরম হয়ে ওঠা মাত্রই আমি চিংড়িটাকে দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে। আমি চিংড়িটাকে ভালো করে ভুনা করে নিব এখন, মানে ভেজে নেব। ওই যে বললাম বারবার ব্যর্থ হওয়ার পরেও সফল হওয়ার চেষ্টাটা, ঠিক সেইভাবেই চেষ্টা করে চলেছি অবিরত। জানি না কেমন হচ্ছে, তারপরও নিজেকে আপডেট করছি প্রতিনিয়ত। তো আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আজকের রেসিপিটা আপনারা ট্রাই করে আপনাদের কাছে কেমন লেগেছে সেটাও আমাকে জানাবেন। এইদিকে দেখুন চিংড়ি মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। আমি একটু মুচমুচে করে ভাজা করছিলাম, কারণ যখন এটা আমি রান্না করব তখন এটা খেতে বেশ মজা লাগবে। তেলটা ভালো করে যখন গরম হয়ে গিয়েছে তখন এই চিংড়ি মাছগুলোকে আমি দিয়ে নিয়েছিলাম। এখন বাকি যে কয়টা মাছ আছে সেই মাছগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। চিংড়ির যখন কালারটা আসে তখন কত সুন্দর লাগে, তাই না? আমি যেহেতু খুব একটা বড় চিংড়ি খেতে পছন্দ করি না, কিন্তু আমার মেয়ে এবং আমার বাসার মানুষদের জন্য আমার রান্না করতে ভীষণ আনন্দ লাগে এবং খুব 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 ভালো লাগে। বিশেষ করে আপনাদের ভাইয়া যখন আমার হাতের কোনো নতুন নতুন রেসিপি খায়, তার যখন ভালো লাগে সে আমার প্রশংসা করতে এতটুকু দ্বিধাদ্বন্দ্বতে ভোগে না। যাক মাশাআল্লাহ, আমি মোটামুটি একটু হলেও রান্না করতে পারি, এতটুকু কনফিডেন্স তো আমার ভিতরে চলেই এসেছে। তো দেখুন আমার কিন্তু মাছ ভাজাটা শেষ। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে একটা ভালো কড়াইয়ে এখন আমি হালকা করে তেলটা দিয়ে নিব। তো আমি মাছ ভাজার তেলটাই আমি এখানে দিয়ে নিলাম। তারপর আমি পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে ভালো করে মানে ভেজে নিতে হবে, ভুনিয়ে নিতে হবে। আমি এখানে যেহেতু মনে হচ্ছে পেঁয়াজটা একটু কম, তাই আমি আর একটু পেঁয়াজ দিয়ে নিব এর ভিতরে। আমি পেঁয়াজ একটু বেশি হলে ভালো হয়, মিষ্টি মিষ্টি লাগে একটু খেতে। তো পেঁয়াজটা আমি দিলাম, দেওয়ার পর ভালো করে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। যেহেতু তেলের মধ্যেই আমি এই তেলের মধ্যে চিংড়িটা ভেজে নিয়েছি, তো সেই তেল দিয়ে রান্না করার কারণে চিংড়ি মাছের ফ্লেভারটা কিন্তু একদম সুন্দরভাবে বসে যাবে এই মশলার মধ্যে, যার কারণে পারফেক্ট একটা রেসিপি হতে চলেছে। কথা ছিল পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা শেষ, তাই তো পানি অ্যাড করে দিলাম, কারণ পানি না অ্যাড করলে আমি যখন অন্যান্য মশলাগুলো অ্যাড করব তখন কিন্তু এটা লেগে যাবে। তাই আমি সুন্দর করে সব মশলা দেওয়ার আগে অল্প একটু পানি দিয়ে নিয়েছি, কারণ মশলাটাকে খুব ভালো করে কষাতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে পেঁয়াজ আর পানির মধ্যে সব মশলা দিয়ে নিচ্ছি। কি কি দিলাম? আদা রসুন বাটা দিয়েছি, মরিচের গুঁড়ো দিয়েছি, জিরার গুঁড়ো এবং ধনের গুঁড়ো এবং একটু লবণ অ্যাড করে নিলাম। যেহেতু আমাদের চিংড়ি মাছে অলরেডি লবণ অ্যাড করা আছে, তাই আমাদেরকে লবণটা দিতে হবে খুব সাবধানে। এখানে দেখতেই পাচ্ছেন আমি একটু জোরে জাল দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। আর ভালো করে মশলাটা কষানোর কারণে একটা কাঁচা মশলার যে ফ্লেভার থাকে, যেমন আদা রসুনের যে একটা স্ট্রং ফ্লেভার থাকে, সেটা আর লাগবে না। তরকারির টেস্টটা কিন্তু বহুগুণে বাড়িয়ে দেবে। চাইলে আপনারা টক দই আর টমেটো সস কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে টক দই ব্যবহার করিনি, তবে চটজলদি আমার কাছে মনে হলো টমেটো সস দিয়েই শুধু করি, কারণ টমেটো সস দিয়ে করলেও এটার টেস্ট কিন্তু অনেক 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 ভালো লাগে। আপনারা চাইলে পাকা টমেটো অ্যাড করতে পারেন। তো দেখতেই পাচ্ছেন মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে টক দই দিয়ে দিয়ে সরি টমেটো সস দিয়ে নিয়েছি। তো টমেটো সস দেওয়ার কারণে কালারটা কত সুন্দর চলে এসেছে। আমার রান্না কিন্তু প্রায় শেষের দিকে, তাই তো মশলাটা কষিয়ে নেওয়ার পর চিংড়ি মাছটাকে খুব ভালো করে কষিয়ে নিলাম। এখন দেখুন কত সুন্দর একটি কালার চলে আসছে। তো আমার কাছে মনে হলো চিংড়ি মাছটা যেহেতু খুব সুন্দর একটি কালার চলে এসেছে, তো এটার মধ্যে হালকা একটু পানি অ্যাড করা যাক। তো কিছুক্ষণ পরে আমি এর মধ্যে অল্প একটু পানি অ্যাড করে দিয়েছি, তার কারণে আমার তরকারিটা একেবারেই মাখা মাখা হবে না, একটু ঝোল ঝোল হবে এবং ঝোলটা খুব পাতলা হবে না, একটু গাঢ় হবে। তো আমার রান্না কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখন আমি যেহেতু হালকা অল্প একটু পানি দিয়েছি, তো সেক্ষেত্রে আমি আর 5টা মিনিট ওয়েট করব।
5-10 মিনিটের মাথায় আমার রান্নাটা কিন্তু সম্পূর্ণ শেষ হয়ে যাবে। যদি রান্নাটা শেষ হয়ে যায় তারপর আপনি একটু হালকা জিরের গুঁড়ো, মানে ভাজা জিরের গুঁড়ো ছিটিয়ে নিতে পারেন, কারণ ওটা একটা অন্যরকম ফ্লেভার দেয়। তো দেখুন ভিউয়ার্স, আমার রান্না কিন্তু শেষ এবং কালারটা কি দারুণ হয়েছে। আপনাদের কাছে কেমন লাগছে তরকারির কালারটা? আপনাদের ভাইয়া কিন্তু ভীষণ পছন্দ করে আমার হাতের এই চিংড়ি মাছটা, খুবই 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 মজার হয়। আর বলেছে আমি যেন প্রায় সময় এই রেসিপিটি তাকে করে খাওয়াই। আপনি যদি হলুদ দিতেন তাহলে এত সুন্দর কালার আসতো না। যেহেতু আমি হলুদটাকে স্কিপ করে ফেলেছি, তো তার কারণে দেখুন কত সুন্দর একটি কালার এসেছে। টেক্সচারটা সুন্দর হওয়ার কারণে রান্নাটাও কিন্তু সুন্দর হয়েছে। আর যদি ভালো লেগে থাকে আমার এই রেসিপিটা, অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। Assalamu alaikum.